কার তোর ছাগল?
আমাদের
একদিনে তিনটি রোজা করে আলো, জানিস তোরা? এর নাম কি? চলো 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 চলো।
চুরি নেই একটা।
এই রিফাত, তোর দাঁত কই? আচ্ছা, দাঁত পড়ে গেছে রে, টাকলো।
টাকলু টাকলু। তিনটা কুল নিতে পারি, তিনটা কুল।
হ্যাঁ, কি নেবে, কি নেবে? কুল। তুমি তো রোজা আছো।
না, মানে আমি আচার বানাবো।
কুল দিয়ে?
হ্যাঁ
কোন কুল? এই গাছের কুল?
হ্যাঁ
ওরে বাবা, অনেক কুল দেখছি।
হ্যাঁ হ্যাঁ
এই গাছের কুল খেতে পারবে? ও ইয়া, এই যে তুমি কি এখন ইফতার করবে এই কুল দিয়ে?
হ্যাঁ।
ইফতার করে দাও বিসমিল্লাহ বলে। কামড় দাও দেখি, মিষ্টিকে দেখো তো।
বাবা, এখন এটা দিয়ে তো আচার বানানো সময় একটা
আচার বানাতে হয়? আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি।
ফুল তো আছে বাবা, কিন্তু বাবা আমি তিনটা আচার বানাতে পারি, বুঝেছো?
এই এই হ্যাঁ, কামড়ে দেখো তো, কামড়ে দেখো তো, এটা কামড় দিয়ে দেখো তো।
আরে বোঝো না, এখন না আচার বানানোর সময়।
আচার বানাতে তো অনেক কুল লাগবে, তাহলে তো সব কুলই পারতে হবে।
হ্যাঁ, কিন্তু না না, এই গাছটা কাদের
এই গাছটা তো অন্যজনের,
বলো তো, নাম কি তার
এই নাম তো এদের অনেক নাম, এই আসান, মিজান, সাধু।
বলো তো? ওদের গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি কুল নিয়ে যাই তাহলে হাসান উফাস আমাদের বলবে আমাদের কুল কে নিয়ে যাচ্ছে, এই তো কুল নিতে হবে।
তাই তো বলবেই, কে কুল নিয়ে যাচ্ছে সেটা তো বলবেই, আর তোমাকে বকতেও পারে,
হ্যাঁ, কিন্তু বাবা, কিন্তু যে শুধু যে
বলে নিতে হবে।
তাই জন্যই তো আমি তিনটা কুল নিচ্ছিলাম।
ও তিনটা কুল নেবে, তার বেশি নেবে না? তাহলে তিনটা কুললে
তিনটা কুল নিয়ে তিনটা আচার বানাবো।
এই যে তিনটা নাও, এই যে 1 2 3, তিনটা কুল হয়েছে।
বাবা দেখি বাবা কুলটাতে। হ্যাঁ, এগুলো দিয়ে আমি আচার বানাবো।
লাভ দে, চলো চলো চলো, দৌড় দে, দৌড় দে, হাঁসগুলোকে তাড়া দাও, হাঁসগুলোকে তাড়া দাও, তাড়া দাও, তাড়া দাও। আস্তে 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 আস্তে, পড়ে যায় না, পড়ে যায় না, আস্তে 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 আস্তে।
কবে আসলা হয় না?
কে এটা? কে এটা?
কালকে আমি তোমার খোঁজ করি।
কে এটা? কে এটা? হ্যালো, কে বলো?
বলো কে, বলো কে?
কে?
আমি পাকড়িয়া, আমি পাকড়িয়া।
বাগড়িয়া।
হ্যাঁ
হ্যাঁ, ফুপি হয় যে, বলো বলো ফুপি।
আমি কেউ না? হ্যাঁ, আমি কেউ না,
হ্যাঁ
আমি পাকড়িয়া, আমার বাড়ি পাকড়িয়ায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি পাকড়িয়ায় বলো, আমি একটু রাগ করলাম। আমাকে বলছি দেখো দেখো আমি কি মানান, আমি ফাঁসা, তুমি কালো হয়ে গেছো, আগে খুব সুন্দর ছিলা।
হ্যাঁ বলছি।
হ্যাঁ আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি তাই মধু, কি খাবা তুমি?
এই দেখো আমি কত
কথা বলতে হয় না, সি ও কথা বলতে হয় না।
ও তুমি ফাঁসাই হও তুমি ময়না।
এসো বলো কোথায় গেছিলে, বলো বলো কোথায় গেছিলে ফুপি, বলো জিজ্ঞেস করো ফুপি কোথায় গেছিলা।
খুব আচ্ছা। কোথায় গেছিলা?
আমি ও দেখো তোমার ওই ওদের বাড়ি গেলাম, সান্ত্বনাদের বাড়ি।
শান্তনা দাঁড়ি।
হ্যাঁ গেছিলাম ওদের বাড়ি।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ তুমি কি ধরো শোনো, কি বলছে?
তোমার কথা বলছিল জানো কালকে, কি জানো বলছি, মা কথা হচ্ছে না, বলছি তোমার বান্ধবীকে বল দেবো, তোমার বান্ধবী পাকড়িয়াকে বল দেবো আমি।
ও কি বল দিবা আমাকে ময়না?
তাই বলছি
হ্যাঁ তুমি
চলো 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 চলো।
আমাকে মারে খুব দাদি।
কে মারে?
আমার তো দাদি, আমার দাদি খুব মারে।
দাদি মারে কেন? তোমাকে খুব মারে।
এই দাদির কথা শোনে না, দাদি বকেছে একটু।
দাদি কথা শোনো না কেন? তাই তো দাদি মারে। তুমি কথা বলবা, কথা শুনবা, বলো আমি তোমার সাথে হেল্প করবো, একটু কাজ করে দেবো, তোমার কথা শুনবো।
হ্যাঁ শুধু দুষ্টু করে দাদির সাথে।
দুষ্ট করো কেন তুমি? তোমার তাহলে তো তোমাকে বকবি, একটু বকা দেবে।
হ্যাঁ পানি নাড়ে শুধু, তোকে ঠান্ডা ঠান্ডা লেগেছে।
পানি না আরো ঠান্ডা লাগিছে, দেখো দেখেছো কি বেরোছে? আরে বাবা, না কেন জিনিস বেরোছে।
আর পানি নাড়বে না, চলো চলো চলো, বলো আমাদের বাড়ি চলো।
হ্যাঁ
রোজা আছো?
আমার ছিল
হ্যাঁ তুমি কটা
আলো কটা রোজা আছে জিজ্ঞেস করো।
তিনটা
রোজা? তিনটা রোজা আছো?
দিনে দিনে তিনটে করে খায় থাকে,
কবার খেয়েছো?
তিনবার খেয়েছি।
তিনবার খেয়েছো? যে তিনবার রোজাই আছে।
তিনবার খাই তিনটে রোজা, দিন তিনটে রোজা আছে।
ও তাহলে তো ভালো। আর আমরা তো সেই সন্ধ্যেবেলায় খাবো। হ্যাঁ তুমি খেয়েই দেই রোজা।
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলো বেবি, ইফতারি সময় হয়ে এলো।
কিন্তু আমার খাবার ব্রোকলি আর গাজর।
তোমার খুব পছন্দের?
হুম
দাদুর সাথে আজ বসে ইফতারি করছো?
হুম
হ্যাঁ, তাহলে শোনো, যখন আজান দিবে তখন ইফতারি করতে হয়।
পাঞ্জাবি করে
আচ্ছা শোনো শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি হিজাব পরেছো? শোনো শোনো,
করো, কালকে যখন ইফতারি হবে আর তুমি অর্ডার মাথাটা খরচ করতে জোর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর আজকে আমরা ইফতারি করছি।
এই যে এই যে এই যে এই
কি কি নাম
কি কি নাম বলো, নাম বলো, আজকের ইফতারি কি কি?
যে
প্রথম থেকে?
এটা
খেজুর,
হ্যাঁ, তারপর
খেজুর, ছোলা,
ছোলা, তারপরে আনারস,
আনারস,
আর শসা,
শসা,
কি
এটা কি সেমাই,
কি
সিমাই,
আঙ্গুর
অঙ্গ কই
আঙ্গুর,
আর
ব্রোকলি, বুন্দিয়া,
বুন্দিয়া,
বুন্দিয়া, পেয়ারা।
আর
পেয়ারা।
আয় তো কলাটা, কলাটা এই যে কলা, কলা পাশের কলা।
আরেকটা বলো বলো কলার নাকি এটা?
আচ্ছা মাশাল্লাহ, সব দেখিয়েছে আলো। কিন্তু শোনো, কিন্তু আজকে আমরা তো পাকিস্তানের ভিডিও দেখছিলাম, ফিজের ভিডিও দেখতে দেখতে আজকে আমরা ইফতারির জন্য বসেছি। আমরা পাকিস্তানেও ইফতারি করবো ইনশাল্লাহ আগামী বছরে। শোনো তুমি, ওমা আজান হয়নি যে, আজান না হলে যে তুমি ইফতারি শুরু করে দিলে। হ্যাঁ, আগে আল্লাহ আকবার বলবে।
না না, বলে না, আমার আমার খিদে পেয়ে গেল।
ও খিদে পেয়ে গেলে ইফতারি করে ফেলতে হয় তো? আল্লাহ, এটা তো জানি না। আমরা তো জানি যখন আজান দেবে তখন ইফতারি করতে হয়। তাহলে তুমি একটা করে শুরু করে দাও, কোনটা কোনটা আগে খাবে দেখো। ও ওরে বাবা, ওরে বাবা,
একটু দিন দাও।
একটু একটু চোখটা দেখা যাচ্ছে না হিজাবে। এই তো ঠিক আছে, ঠিক আছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আগে।
তাহলে আজকে এবার আমরা বসে যাই, আমরা পরে ইফতারি করবো। হ্যাঁ, ওরে বাবা, আগেই আজানের আগে ইফতারি হলো। তাহলে আজ কয়টা রোজা হলো?
ঠিক আছে।
আজকেও তিনটা রোজা হলো। তাহলে প্রতিদিন তিনটা করে রোজা হবে।
হুম
তাহলে তো এক মাসে কয়টা রোজা হবে? 90টা।
হুম।
ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে কি আমরা এখন ইফতারি করি, ঠিক আছে? আজান হলে আমরা ইফতারি করতে বসে যাব। সবাইকে আল্লাহ হাফেজ বলো, আর সবাইকে কি বলবা?
আল্লাহ হাফেজ। হুম।
লাইক করতে বলবা আর
লাইক লাইক করে দিও।
সাবস্ক্রাইব।